Hello viewers, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের মাঝে। আর মোবাইল ডক্টরে কেন আসবেন না? মোবাইল ডক্টরে আসতে হবে, মোবাইল ডক্টরে আসলে জিতবেন। নতুন প্রোডাক্টটা আপনাদেরকে দেখাই। আপনাদের সবাই তো অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন, অ্যাপেল ফোন ইউজ করেন, সব ফোন ইউজ করেন, সবাই সমস্যার সমাধান নিয়ে আসছি, সব ফোনের সমস্যার সমাধান নিয়ে আসছি। এই দেখেন, এটা মোবাইল ডক্টরে আসলেই পাবেন। মোবাইল ডক্টর ছাড়া মনে হয় না এই প্রোডাক্টটা আর কোথাও পাবেন। ঠিক আছে, এই যে দেখেন প্রোডাক্টটা একটু দেখাই আপনাদেরকে। ফোনের হিস্ট্রি সবারই কিন্তু ফুল হয়ে যায়, প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এই দেখেন, এটা দিয়ে ডাইরেক্টলি অ্যাপেল থেকে আপনার এই পেন ড্রাইভে নিতে পারবেন, ডাটা ট্রান্সফার করতে পারবেন। তারপরে মাইক্রো থেকে, এই যে দেখেন মাইক্রো ফোন, বাটন ফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড পর্যন্ত ডাটা ট্রান্সফার করতে পারবেন। এই দেখছেন মাইক্রো পোর্ট আছে। তারপরে টাইপ সি, দেখেন টাইপ সি থেকে আপনি নিতে পারবেন, টাইপ সি যে ফোনগুলো আছে সবগুলো থেকে নিতে পারবেন। তারপরে হচ্ছে ডাইরেক্টলি কম্পিউটারে ডাটা ট্রান্সফার করতে পারবেন, ডাইরেক্টলি ফোনে নিতে পারবেন। এখন বলেন মোবাইল ডক্টরে কেন আসবেন না? মোবাইল ডক্টরে আসতে হবে, মোবাইল ডক্টরে আসলে জিতবেন, ঠকবেন না। আমাদের সব হচ্ছে পল্টন চায়না টাউন 6/22 নম্বর দোকানে চলে আসবেন, লিফটের 5। এই আসো তো সাহেব, এদিকে আসো তো, মুবিন এদিকে আসো, এটা একটু ঢালো দেখাই কি পরিমাণ প্রোডাক্ট আপনাদের মাঝে নিয়ে আসছি, একটু ঢালো তো। চায়না থেকে মাত্র আসছে আর মাত্রই দেখেন, ঢালো সবগুলো ঢালো। দেখেন আমরা হোলসেল প্রাইজে দেবো, হোলসেল প্রাইজে। এই যে দেখেন প্রোডাক্টটা একটু দেখাই, 64 জিবি 999 টাকা দিচ্ছি। 64 জিবি আমরা 999 টাকা দিচ্ছি। প্রোডাক্টটা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে দেখেন 64 জিবি, এটা আপনি ডাইরেক্টলি টাইপ সি তে ইউজ করতে পারবেন, ডাইরেক্ট টাইপ সি। তারপর হচ্ছে ইউএসবি, তারপর হচ্ছে অ্যাপেল মাইক্রো, সবটা ইউজ করতে পারেন। 64 জিবি আছে। তারপরে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, যাদের হচ্ছে বেশি দরকার তাদের জন্য দেখাই, যাদের বেশি হচ্ছে ডাটা রাখবেন তাদের জন্য। এটা দেখেন 128 জিবি, 128 জিবি আমরা দিচ্ছি 1399 টাকায়, মাত্র 1399 টাকায় দিচ্ছি 128 জিবি। এটা কিন্তু হোলসেল প্রাইস, মার্কেটে গেলে এগুলো হচ্ছে 2500, 3000, 4000 টাকা নেবে। এটাও দেখেন ডাইরেক্ট অ্যাপেল পোর্ট আছে, তারপর হচ্ছে মাইক্রো পোর্ট আছে, ডাইরেক্ট ইউএসবি পোর্ট আছে, সি আছে, সব আছে, 128 জিবি। তারপর হচ্ছে যাদের বাজেট কম, সব আছে, 256 জিবি পর্যন্ত আমাদের কাছে আছে। তারপরে হচ্ছে 128 জিবি আছে, তারপরে হচ্ছে 32 জিবি আছে, 32 জিবি আছে 799 টাকা, মাত্র 799 টাকা হচ্ছে 32 জিবি আমরা দিচ্ছি। এই যে দেখেন 128টা একটু দেখাই আপনাদেরকে, দেখছেন এটা কালার আছে কিন্তু আমাদের কাছে, গোল্ডেন আছে, তারপরে হচ্ছে সিলভার কালার আছে, তারপর হচ্ছে এটা আছে। এই ইউনিক প্রোডাক্টগুলো শুধুমাত্র মোবাইল ডক্টরে পাবেন, মনে হয় না বাংলাদেশে আর কারো কাছে পাবেন, শুধুমাত্র মোবাইল ডক্টরই পাবেন। আর আমাদের কাছে সবগুলো অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন। আমরা ডাইরেক্টলি চায়না থেকে আজকে নিয়ে এসেছি, আজকে আপনাদেরকে অফার দিচ্ছি। আর আমাদের মোবাইল ডক্টরে আসতেই হবে, মোবাইল ডক্টরে আসলে জিতবেন। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, সি you. আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। দেখেন এগুলো সব কিন্তু অফার প্রাইজে দিচ্ছি, এগুলো সব অফার প্রাইজে দিচ্ছি। আমাদের শপটা একটু দেখাও, কোন জায়গা থেকে কি আসতে হবে, আমাদের শপটা একটু দেখাও। সব অফার, সব অফার, মোবাইল ডক্টরে আসতে হবে। বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।